পোকা আক্রমণ করছে কিনা সেটা অবশ্য দেখাবো। পোকার অবশ্য ট্রিটমেন্ট করা হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। আর বেশিরভাগে পোকায় আক্রমণ করলে এই সমস্যাটা হয়। তো আমি একটু সেটাই দেখাবো যে পোকা আক্রমণ করছে কিনা। এই যে পোকা আক্রমণ করছে, এটা অবশ্য ওষুধ দেওয়া হয়েছে। এই যে পোকাটা ওষুধ দেওয়ার পরও এই যে মরে নাই। এই যে পোকা আক্রমণ করছে, ওষুধ দেওয়ার পরও এই পোকাগুলো মরে নাই, এই কারণে এই গাছগুলা ভেঙে ফেলছে। কত বড় পোকা! এটা অবশ্য পাঁচ থেকে সাত দিনের মধ্যেই অনেকগুলো বাচ্চা দিবে। এই কারণে এই গাছগুলা মারা গেছে। আমি বুঝতে পারি নাই। দর্শক যারা এই ভিডিওটা দেখবেন বা দেখতেছেন তো অবশ্যই কমেন্ট করবেন এটার কি রেজাল্টটা বা কি ওষুধ দিতে হবে। তাকে মেরে ফেললাম। এই পোকাটাই অবশ্য আক্রমণ করছে, এই কারণে গাছটা মারা গেছে। তো এটা দেখি কি কারণে হচ্ছে এটা। কারণ তো অবশ্যই না, কারণ ছাড়া তো গাছটা মারা যাওয়ার কথা না। এত বড় একটা গাছ, ওষুধ অবশ্য দেওয়া হয়েছে একবার। পাতাগুলো মারা গেছে। খুবই দুঃখজনক। এই কয়েকদিন আগে সার দেওয়া হয়েছে, সার দেওয়ার পরে হয়েছে অনগর বৃষ্টি। অনগর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে গাছের এই অবস্থা। এই যে পাওয়া গেছে মানে দেখি, না নাই।
খুবই খুবই খারাপ অবস্থা বেগুন গাছ। এই গাছগুলো অবশ্য পারফেক্ট, এই গাছগুলো তেমনটা বড় হয় নাই, সাইজে ছোট। এবার এখান থেকে বেগুন ধরা শুরু হয়ে যাবে। আর এই সাইডের গাছগুলো অবশ্য সাইজের বড় হয়ে গেছে। এগুলো অবশ্য চারা বড় করেই গাড়ার নিয়ম না, চারা আছে ছোট বয়সে গাড়া সবচেয়ে ভালো। ছোট বয়সে চারাগুলো গাড়লে, যেমন এই ছোট বয়সে চারা রোপণ করা হয়েছে, এটা অবশ্য আস্তে আস্তে ফলন ধরবে, ফলন ধরতে ধরতে বড় হবে এবং গাছের ভালো। এই যে কালার চলে আসছে বেগুনের কালার, এই গাছটা চলে আসছে। এটা হচ্ছে অরিজিনাল বেগুনের কালার, অন্য অন্য গাছে আসে নাই, এটাও চলে আসছে। তো এই গাছগুলো অবশ্য ছোট গাছ, ছোট চারা, এই ছোট চারাগুলাই অবশ্য ভালো। ছোট চারাগুলা ছোট থেকে ফলন হইতে হইতে বড় হবে গাছটা। আর এই চারাগুলো অবশ্য বড় হতে গাড়ানো হয়েছে, অনেক অনেক বড় বড় চারা। তো সেই চারাগুলো অবশ্য অনেক বড় গাছ হয়েছে, আরো বড় হবে গাছ। আর এগুলো সেই ছোট থেকে, যেমন এই যে ফুল আসছে, কত সুন্দর ফুল আসছে, অবশ্যই চলে আসছে, এটা অবশ্য আস্তে আস্তে বড় হবে, বেগুনও ধরবে, বড় হবে। এই যে পাতাটা হঠাৎ করে মারা গেছে, গাছ ঠিক আছে, হঠাৎ করে পাতাটা মারা গেছে। ওখানে একটা পোকা পাইলাম, আর বাকিটা দেখি না। কিছু কিছু গাছে পোকার আক্রমণ নাই, তারপরও গাছের পাতাটা মারা গেছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ওষুধটা কি ওষুধ দেওয়া যায় সেটা অবশ্য কমেন্ট করে জানাবেন। এটা অবশ্য বেগুন ধরছিল, এই যে বেগুনের বোটা পড়ে গেছে। নাই, পাতাটা এক অংশ খেয়ে ফেলছে না মারা গেছে, পাতাটা অবশ্য খেয়ে ফেলছে। এখন এটা বাঁচবে কিনা মরবে বোঝা যায় না। এই যে এটার বেগুনের ধরছে অবশ্য, বেগুন এই যে একবারে মাইরে ফেলছে। না ওষুধের রিয়াকশন হইলো।
ওষুধের রিয়াকশন হলো কি না সেটা দেখার বিষয়। আর এই গাছটার চেহারা কিন্তু ব্যতিক্রম, এইটা দেখেন পাতাটা কিরকম হয়েছে, পাতাটা ব্যতিক্রম, মানে অন্য গাছের তুলনায় এটা বেশি না। এই যে খেয়ে ফেলছে, এটা পোকায় আক্রমণ করছে, মাঝখানে অংশটা অবশ্য খেয়ে ফেলছে। দেখা যায় এটা, দেখা তো, আর তুমি ছবি দাও, এইখানে পড়ল। দর্শক, পোকাটা অবশ্য পড়ে গেছে। এখন এই টাকার থেকে যদি হয় তো ভালো, নাহলে তো গেল ওটা। এই যে একটা, এটা অবশ্য খেয়ে ফেলছে। এরকম অবস্থা হলে কিভাবে ক্ষেত খামার তৈরি করবেন, কিভাবে ফসল ফলাবেন? ফসল করা যাবে না। কি অবস্থা, এত সুন্দর একটা গাছ, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কিন্তু এই যে এটা একই অবস্থা। ওষুধ দিলাম, ওষুধের কাজ করে নাই। এই যে ভিতরে পোকা, হ্যাঁ রে, হ্যাঁ ভিতরে পোকা। এইটাও একই অবস্থা, এই ডালটা খাইছে।
মাথায় হাত, মাথায় হাত। দর্শক কমেন্ট করে জানাবেন, আসলে এই বেগুন চাষে খুবই কষ্টকর। বেগুন চাষ কিন্তু সবাই করতে পারে না, বেগুন চাষে সবাই করতে পারে না। এগ্রো ওয়ানের যে শিডিউলগুলো অবশ্যই স্প্রে শিডিউল, তারপরে কী কী ওষুধ ব্যবহার করতে হবে, কোন সময় কী ওষুধ ব্যবহার করতে হবে, কোন সময় ক্ষেত ফসলকে কীভাবে ফলাইতে হবে, কত কত দিন লাগে, কত পিস চারা রোপণ করছেন এবং শুরু থেকে কী কী খাবার দেবেন, সার দেবেন, সেগুলো অবশ্য এগ্রো ওয়ান সবচেয়ে বেস্ট। আমি বাংলাদেশের আমি সর্বপ্রথম এগ্রো ওয়ানের খুব আমি একজন ভক্ত এবং খুব ভালো লাগে ওনাদের শিডিউলগুলো, ওগুলো স্প্রে, তারপরে পলি ব্যবহার করার জন্য মালচিং পদ্ধতি যে চাষগুলো, ওগুলো সব ভিডিওগুলো আমি নিয়মিত দেখি। সামিউল ভাই উপস্থাপনা করে, এগুলো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমি আজকে নিজেও চেষ্টা করি কিন্তু পারতাছি না, তার কারণ শিডিউলটা আমার কাছে হাতে নাই। এই শিডিউলটা এগ্রো ওয়ানের শিডিউলটা তো থাকতো তো অবশ্যই আমিও চেষ্টা করতাম যে এগ্রো ওয়ানের মতো স্বাবলম্বী হইতে বা স্মার্ট কৃষি একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতাম, তো সেটা অবশ্য নাই। কিন্তু তারপর আমি চেষ্টা করছি এই বেড তিন ফিট বেড সাতাশ ইঞ্চি পরপর রোপণ করা, সেদিক দিয়ে চেষ্টা করছি। কিন্তু এই স্প্রে শিডিউলটা অবশ্য আমার আমার এই ক্ষতিগ্রস্ত অবশ্য এই ক্ষতিগুলো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মারা গেছে। কতটি দেখাবো দর্শক, অনেকগুলা। দর্শক ভিডিওটা অবশ্য গুরুত্বপূর্ণ, ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর যারা এই নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবেন আসলে কি সমস্যাটা, এটা ওয়েদারের কারণে হচ্ছে না পোকার আক্রমণের কারণে হচ্ছে। তো সেটা অবশ্য আর দুই একটা গাছ দেখাবো, দেখার পরে ভিডিওটা শেষ করব শেষ করব শেষ করার পরে পাশাপাশি দুইটা গাছ একই অবস্থা। এত বড় গাছ যদি মারা যায় তাহলে কেমন লাগে দর্শক? গাছে কোনো দেখতেছি না, কোনো সমস্যা দেখতেছি না, মারা গেছে। ওই একই অবস্থা, এই জায়গায় একটা একই অবস্থা, ভেঙে পড়ে গেছে, তার মানে আক্রমণ করছে পোকা। গাছটা অবশ্য ফুলও চলে এসেছে। না, গাছটা অবশ্য ফুলও চলে আসছে। এই একটা গাছ, এটাও ভেঙে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। নাই। এই যে একটা, একটা এই জায়গায় একটা একটা গেছে, এই জায়গায় আর একটা গেছে। তো এই জায়গায় প্রায় ওই ওই জায়গায় দুইটা তিনটা। ঠিক আছে, কিন্তু মারা গেছে। কি কারণে মারা গেল আমি নিজে করতে পারছি না। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। আগামী কোনো নতুন পর্বের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।